তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। তো আমি এক্ষুনি ডিউটি থেকে এলাম। তো দেখো মেঘের অবস্থা খুবই খারাপ, খুব খুব এইদিকে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি একবার কমেন্ট করে জানাও। এই দেখো আমার এপাশ ওপাশ সব জলে ভর্তি, চারিধারে জল হলে কীরকম লাগে বলো তো বন্ধুরা। এই দেখো আমার সব বাসন কুসন সব বাথরুমে রেখেছি, কিছু করার নেই। হুম, বাথরুমে বা ধুতে হবে, কারণ রান্নাঘরে দেখো আমার প্রচুর জল হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাঘরটা। আমার তো ভালোই লাগছে না কিছু, কী যে করবো কিছু খুঁজেই পাচ্ছি না। এই দেখো বন্ধুরা কেমন জল হয়ে গেছে। আমার এই বর্ষাকালে খুব খুব কষ্ট হয় রান্নাঘরে এরকম জল হয়ে যায়, রান্না টান্না করতে পারি না। দেখো তো গ্যাসটা সব নিয়ে চলে এসেছি, এই যে এখানে এখানেই রান্না করেছি। দেখো সব জিনিসপত্র তুলে নিয়ে এসে এখানে আমার দেখো মেশিন, এখানে পাশে আমার জলের ড্রাম, এপাশে জামা কাপড়, পাশে ফ্রিজ। কী যে করবো কিছু খুঁজে পাচ্ছি না এইটুকু ঘরের মধ্যে। এই দেখো চাল ডাল তুলে দিয়েছি, একদম একসাথে খিচুড়ি করে দিয়েছি। হুম, আর একটু আলু ভেজেছি। হুম, আজকে এমনিতেই নিরামিষই, শনিবারটা নিরামিষই করি। আর এই দেখো বেগুন ভেজেছি, আর সেরকম কিছু করি না। চারিধারে দেখো আমার ঘরে শুধু জল, জলের মতো বিরক্তি। আর এই দেখো, দেখো এই চা খেয়ে আমার সোনাটা দেখো কি করছে। আমার সোনাদেরকে প্রত্যেক দিন একটু বাইরে বের করি, কারণ ওরা সারাদিন ঘরেতে একাই থাকে, আমাদেরকে তো কাছে পায় না। তো আমি সকালবেলা নাইট ডিউটি থাকলে সকালে এলে আমি ওদেরকে বাইরেই বেরো দিই, বের করে দিই, ওরা একটু খেলা করে, ওদের খুব ভালো লাগে, খুব মজা করে। দেখো কেমন মারপিট করছে সোনা, ও আমার সোনারা। আর বন্ধু জানো তো আমার আরেকটা সোনা কিনা মারা গেছে, আমি খুব কষ্ট পেয়েছি। এই কষ্টটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমার এইগুলো শেয়ার করতে ভালো লাগে না। হুম, তো দেখো ওরা কাছে এসেছে দেখছে, খুব ভালো লাগে। আর একটা থাকলে খুব ভালো লাগতো। আমি শুধু সব সময় দেখি, যেন মনে হয় সে যেন আছে। ও সোনা, ও সোনারা কই কই, এই দেখো বেরিয়ে চলে এসেছে। তো চলো বন্ধুরা, হুম, তোমরা সবাই ভালো থাকো। হুম, তো টাটা বন্ধুরা।